বস ব্র্যান্ডের জার্মানি লেখা আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। এবং এখানে যেটা, এটা কিন্তু বস ব্র্যান্ডের লেখা আছে, কিন্তু এটা কিন্তু মেড ইন চায়না। যেটা বাংলাদেশে ওটার দাম পড়বে পঁচাশি টাকা, যেটা চায়না এর দাম পড়বে পঁচানব্বই টাকা। এখানে যে পিতলের কবজা দেখতে পাচ্ছেন এর দাম হবে তিনশো পঞ্চাশ টাকা, একদম সর্বনিম্নটা। এবং হাইয়েস্ট যে কবজাটা পাবেন আমাদের কাছে পিতলের, সেটার দাম হবে নয় হাজার নয়শো পঞ্চাশ। এবং এসএস এর যে কবজা দেখতে পাচ্ছেন এখানে অনলি পঁচাশি টাকা, পঁচাশি থেকে শুরু করে আপনি আমাদের কাছে হাইয়েস্ট ছয়শো সত্তর টাকা পর্যন্ত এসএস এর কবজাগুলো পাবেন। আজকে আপনাদের এখানে যে সিটকানি রাখা আছে প্রত্যেকটা সিটকানির দাম বলার চেষ্টা করবো। প্লাস এখানে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি সিটকানি আছে পিতলের, এসএস এর এবং অ্যালুমিনিয়ামের। এবং এখানে প্রায় পঁচাত্তর কোয়ালিটির কবজা রাখা আছে। এই প্রত্যেকটারই মানে কবজার দাম জানতে পারবেন, কোয়ালিটি জানতে পারবেন। আপনারা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা চাইলে প্রত্যেকটা লগের সাথে ম্যাচিং করে দরজার কবজাগুলা, আমাদের কাছে কিন্তু এই কবজাগুলো ম্যাচিং টু ম্যাচিং পাবেন এই লগের সাথে ম্যাচিং করে। আপনি যদি চান সিটকিনি ম্যাচিং করে নেবেন, তো সিটকিনি কিন্তু একদম ম্যাচিং টু ম্যাচিং পাবেন। এবং সিটকানির সাথে যেটা দরকার পড়ে মেইন ডোরের জন্য দূরবীন, তো দূরবীন কিন্তু আমাদের কাছে একদম ম্যাচিং টু ম্যাচিং পাবেন। বলতে গেলে এখানে আপনি যা ইউজ করবেন সবগুলো কিন্তু আমাদের কাছে একদম ম্যাচিং টু ম্যাচিং আছে। আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। দূর এবং কাছ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দরজার কবজা। এখানে হিউজ কালেকশন রাখা আছে কবজাগুলার, প্রায় পঁচাত্তর প্লাস কবজার কালেকশন রাখা আছে। প্রত্যেকটারই কবজার কোয়ালিটি কেমন, কোনটা কোন দেশ থেকে আসে, কোনটার দাম কিরকম, তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। আর আপনারা যারা সরাসরি দোকানে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনাদের জন্য আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, মেইন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলেই কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক। দেখে নেওয়া যাক এই কবজাগুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতে আমি আপনাদের একটু কম প্রাইস দিয়ে শুরু করি, যদিও এর চাইতে আরো কম প্রাইসের মধ্যে হয়। এই কবজাটা লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস দেওয়া নাই, এটা আপনার এসএস এর গ্রেডটা কম আছে। বস ব্র্যান্ডের একটা কবজা লেখা আছে জার্মানি, মেড ইন বাংলাদেশ। তো যাদের বাজেটটা কম, একটু কম বাজেটের মধ্যে কবজা চান, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে বস ব্র্যান্ডের এই কবজাটা পেয়ে যাবেন চার ইঞ্চি তিন মিলি থিকনেসের, দাম পড়বে অনলি পঁচাশি টাকা। আপনি যদি আরো নর্মাল চান, আরো নর্মাল কোয়ালিটি কবজা হয়, যেগুলো আপনার পঁয়ষট্টি পঁচাত্তর টাকা হয়ে থাকে। তো এর পাশাপাশি আমি আপনাদের যে কবজাটা দেখাবো সেটা হলো আপনার এই কবজাটা দেখাই এখানে। এটা কিন্তু চার ইঞ্চি চার মিলি থিকনেসের, চার ইঞ্চি চার মিলি থিকনেসের মেড ইন বাংলাদেশ, দাম পড়বে অনলি একশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএসের কবজা। যাদের বাজেটটা একটু কম, আপনি চাইলে এই কবজাটা আপনার ডোরের জন্য ব্যবহার করতে পারেন, দাম পড়বে অনলি একশো আশি, চার ইঞ্চি চার মিলি।
এবং আপনি যদি আরও ভালো কব্জা চান যে ভাই আমি চার ইঞ্চি চার মিলির মধ্যে ভালো মানের কব্জা চাই, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বস ব্র্যান্ডের এই কবজাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যদিও এখানে লেখা আছে মেড ইন জার্মানি, তবে এরকম জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না। আগেটা ছিল মেড ইন বাংলাদেশ এবং এটা মেড ইন চায়না। দাম পড়বে অনলি দুশো বিশ টাকা, চার ইঞ্চি চার মিলি, দাম পড়বে অনলি দুশো বিশ। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে কবজা দেখতে পাচ্ছেন, এই কবজাটা পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের, পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের বস ব্র্যান্ডের একটা কবজা, লেখা আছে জার্মানি, মেড ইন চায়না, দাম পড়বে অনলি একশো ষাট টাকা করে। তো এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা চার ইঞ্চি তিন মিলি থিকনেসের বস ব্র্যান্ডের একটা কবজা, মেড ইন চায়না, দাম পড়বে অনলি পঁচানব্বই টাকা। এখানে লেখা আছে জার্মানি, মেড ইন চায়না, এটা কিন্তু চার ইঞ্চি তিন মিলি থিকনেস থাকবে। এবং এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটাও বিএমআই ব্র্যান্ডের একটা কবজা, মেড ইন চায়না, দাম পড়বে অনলি একশো দশ টাকা, চার ইঞ্চি তিন মিলি থিকনেসের। এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা বস ব্র্যান্ডের একটা কবজা, এটা পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসে থাকবে, দাম পড়বে অনলি দুশো চল্লিশ টাকা, মেড ইন চায়না। এবং এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, রিয়াল মদিনা ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট এসএসের থাকবে, দাম পড়বে অনলি দুশো ষাট টাকা, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসে থাকবে। এবং এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, রিয়াল মদিনা ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, চার ইঞ্চি চার মিলি থিকনেসের, দাম পড়বে অনলি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা। এবং এখানে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, যাদের বাজেট প্রবলেম নাই, ভালো মানের কবজা চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে হাই কেয়ার ব্র্যান্ডের এই কবজাটা ইউজ করতে পারেন। কোয়ালিটি খুবই ভালো, এসএস এর গ্রেডটা খুবই ভালো। এই কবজাটা আমাদের কাছে পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, যেটার সাইজ থাকবে পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের। এবং এটা কিন্তু হাই কেয়ার ব্র্যান্ডের একটা কবজা, এটা পাঁচ ইঞ্চি, কিন্তু এটা থিকনেসটা একটু কম, যার কারণে দামটা কম। এটা পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের, দাম পড়বে অনলি দুশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে। এবং এটাও হাই কেয়ার ব্র্যান্ডের একটা কবজা, কোয়ালিটি খুবই ভালো, যাদের বাজেট প্রবলেম নাই তারা চাইলে আমাদের কাছ থেকে এই কবজাটা পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি দুশো আশি টাকা, চার ইঞ্চি চার মিলি থিকনেসের। এবং এদিকে যদি আমি আপনাদের দেখাই একটু, এদিকেও এসএস এর কবজাগুলো রাখা আছে, যাদের বাজেট প্রবলেম নাই তারা চাইলে আমাদের কাছ থেকে ইরানজো স্পেন ব্র্যান্ডের একটা কবজা ইউজ করতে পারেন। এটা কিন্তু মেড ইন চায়না, যদি লেখা আছে স্পেন। এটা পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের, দাম পড়বে অনলি তিনশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে। যদি ওখানে লেখা সাত থ্রি জিরো ফোর গেট, তো এই কবজাটা কিন্তু পাবেন অনলি তিনশো তিরিশ টাকা, পাঁচ ইঞ্চি চার মিলি। এবং যেটা চার ইঞ্চি চার মিলি, এর দাম হবে অনলি দুশো ষাট টাকা, একই ব্র্যান্ডের, এটাও লেখা আছে স্পেন, এটা মেড ইন চায়না। এখানে আপনি আমার সামনে যে অ্যালবিয়নের কবজা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ইঞ্চি চার মিলি দুশো ষাট টাকা দাম। এখানে যেটা এ নাম জার্মানি লেখা, এটাও পাঁচ ইঞ্চি চার মিলি দুশো ষাট টাকা দাম। এটা এয়ার সেভেন জি ব্র্যান্ডের, এটা আপনার পাঁচ ইঞ্চি চার মিলি দুশো আশি টাকা দাম। এটা এয়ার সেভেন জি, এটা আপনার চার ইঞ্চি চার মিলি, দাম পড়বে দুশো তিরিশ টাকা। এবং এখন আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটি খুবই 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 ভালো কোয়ালিটি, মেড ইন ইন্ডিয়া, এটি ট্রিপল সেভেন ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, দাম পড়বে অনলি চারশো চল্লিশ টাকা, পাঁচ ইঞ্চি চার মিলি, পাঁচ ইঞ্চি চার মিলি থাকবে, দাম পড়বে অনলি চারশো চল্লিশ টাকা। দেখেন খুব সুন্দর করে লেখা আছে এটি triple seven made in India, quality কিন্তু খুবই ভালো।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে কব্জা দেখতে পাচ্ছেন ইয়ানজি স্পেন যে লেখা আছে এখানে মেড ইন চায়না, এটা ছয় ইঞ্চি চার মিলি থিকনেসের, এটা মানে সাইজটা কিন্তু ছয় ইঞ্চি এবং থিকনেসটা কিন্তু চার মিলি থাকবে। দাম পড়বে অনলি চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা। এবং যারা চান কালারিং কবজা, তো এসএস এর মধ্যে আমাদের কাছে কালারিং কবজাগুলো আছে। যারা গোল্ডেন কালার পছন্দ করেন আপনার ডোরের সাথে ম্যাচিং করে বা আপনার লকের সাথে ম্যাচিং করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে পাবেন পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের কবজাটা, দাম পড়বে অনলি তিনশো আশি টাকা, মেড ইন ইন্ডিয়া ডর্মা ব্র্যান্ডের। এবং যেটা চার ইঞ্চি তিন মিলি থিকনেসের দাম পড়বে অনলি তিনশো বিশ টাকা, চার ইঞ্চি তিন মিলি থিকনেসের হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, মেড ইন ইন্ডিয়া। এবং এখানে যে কবজা দেখতে পাচ্ছেন এটাও এটিএম ব্র্যান্ডের একটা কবজা, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, দাম পড়বে ছয়শো সত্তর টাকা, পাঁচ ইঞ্চি চার মিলি। এবং যেটা চার ইঞ্চি চার মিলি আপনার এটিএম ব্র্যান্ডের, এর দাম পড়বে অনলি পাঁচশো চল্লিশ টাকা করে। এবং এদিকে যদি একটু দেখাই, এগুলো কালারিং কবজাগুলো দেখাই আপনাদের। যেমন এখানে আছে আপনার হাইকেয়ার ব্র্যান্ডের যে কবজাটা পাঁচ ইঞ্চি চার মিলি, দাম পড়বে চারশো পনেরো। এটাও হাইকেয়ার ব্র্যান্ডের, থিকনেস হবে চার ইঞ্চি চার মিলি, দাম পড়বে তিনশো পঁয়ষট্টি টাকা করে। এটা হাইকেয়ার ব্র্যান্ডের একটা কবজা, পাঁচ ইঞ্চি চার মিলি, দাম পড়বে চারশো পনেরো টাকা করে। এটা হাইকেয়ার ব্র্যান্ডের একটা কবজা, পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের, দাম পড়বে দুশো আশি টাকা করে। যারা একটু কম প্রাইসের মধ্যে এন্টিক কালারের কবজা চান, তো সেক্ষেত্রে আপনি হাইকেয়ার ব্র্যান্ডের কবজা নিতে পারেন। এটার দাম পড়বে তিনশো পঁয়ষট্টি টাকা, চার ইঞ্চি চার মিলি, চার ইঞ্চি চার মিলি। আপনি বলতে পারেন যে এই কবজার দাম বেশি কেন? আসলে প্রত্যেকটা কবজায় কিন্তু ভিন্ন ভিন্ন কবজা এখানে রাখা আছে আপনাদের জাস্ট বোঝানোর জন্য। এক একটা কবজার এক এক গেটে এই এসএস এর মানে যে কোয়ালিটিটা, এই কারণে দামের তফাৎটাও ভিন্ন ভিন্ন হয়। তো এটার গেটটা খুবই ভালো, ভালো ব্র্যান্ডের, ভালো কোয়ালিটির, এখানে এসএস এর মানটা খুব ভালো দেওয়া আছে, এই জন্য দামটা একটু বেশি। এখানে যে কবজা দেখতে পাচ্ছেন এটা হাইকেয়ার ব্র্যান্ডের একটা কবজা, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের, দাম পড়বে অনলি চারশো পনেরো টাকা। সেম এটাও কিন্তু ইরান স্পেন লেখা আছে, যদিও এটা মেড ইন চায়না, দাম পড়বে তিনশো বিশ টাকা, চার ইঞ্চি চার মিলি। এবং এটা ইয়ার সেভেন জি ব্র্যান্ডের চার ইঞ্চি চার মিলি এবি কালারের মধ্যে তিনশো বিশ টাকা পাবেন। এটা ওসান ব্র্যান্ডের একটা কবজা, এটা থাকবে পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের, কোয়ালিটি খুবই ভালো, দাম পড়বে অনলি তিনশো আশি টাকা করে, পাঁচ ইঞ্চি চার মিলি। এবং যেটা চার ইঞ্চি চার মিলি দাম পড়বে অনলি তিনশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ওসান ব্র্যান্ডের। এবং এখানে যে কবজা দেখতে পাচ্ছেন এটা মেডিকো ব্র্যান্ডের একটা কবজা, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসে থাকবে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে। এবং যারা আপনারা ভালো মানের কবজা চান, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি এইটি ট্রিপল সেভেন এই কবজা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, কোয়ালিটি খুবই ভালো, দাম পড়বে অনলি চারশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা এবং কালারিং এবি কালার। তো এছাড়া কিন্তু এখন আমি আপনাদের যে কবজাগুলো দেখাবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। যাদের বাজেট প্রবলেম নাই তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এখানে তিন ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি পর্যন্ত পিতলের কবজাগুলো রাখা আছে। পর্যায়ক্রমে প্রত্যেকটিরই দাম এবং কোয়ালিটি বলার চেষ্টা করবো। আশা করি আপনি ভিডিও স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পিতলের কবজাগুলা। তো পিতলের কবজা যদি আমি আপনাদের একটু দেখাই, তিন ইঞ্চি থেকে শুরু করি। এখানে যে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি তিন মিলি থিকনেসের, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসে থাকবে।
এবং আপনি যদি চার ইঞ্চি সাইজের কবজা নেন তো চার ইঞ্চি চার মিলি থিকনেসের দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। থিকনেসটা কিন্তু খুবই মোটা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাস লেখা থাকবে ডর্মা ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এবং একই কবজা শুধু পাঁচ ইঞ্চি সাইজের, এর দাম হবে আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে। যারা চান যে ব্রাসের কবজা, এগুলো কিন্তু চুল পরিমাণে গেজার কোনো চান্স থাকে না, একদম দেখেন কতটা নিখুঁতভাবে এখানে যে গ্যাপটা রাখা আছে, বোঝার কোনো উপায় নাই যেখানে কোনো মানে গ্যাপ জায়গা আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে, দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। এই কবজাটার মধ্যে যদি কালারিং কবজা নেন, সেম কালারিং কবজা পাবেন, একই কবজা শুধুমাত্র আপনার কালারটা ভিন্ন, এটা এবি কালারের মধ্যে পাবেন। এবং এখানে যে ব্ল্যাক কালার কবজা দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাসে থাকবে। যারা আপনারা ব্ল্যাক লক নিছেন বা ব্ল্যাক ডোর, তো সেক্ষেত্রে ম্যাচিং করে ব্ল্যাক কবজা চান, তো আমাদের কাছে আপনি এই কবজা পেয়ে যাবেন। এটি থ্রি ফোর সেভেন ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের দাম পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এবং যারা চান যে ডিজাইন কবজা আপনার আপনার ডোরের সাথে কবজার সাথে ম্যাচিং করে ডিজাইন কবজা চান, তো আমাদের কাছে কিন্তু এই ডিজাইন কবজাগুলো পেয়ে যাবেন, দাম পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে। এবং এদিকে যদি একটু দেখাই আপনাদের, এটা ছয় ইঞ্চি সাইজের কবজা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে, থিকনেস থাকবে পাঁচ মিলি মোটা, থিকনেসটা কিন্তু পাঁচ মিলি মোটা, তেরোশো পঞ্চাশ টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। এবং এইটার মধ্যে কিন্তু কালারিং পাবেন, এবি কালার এবং স্যাটিন কালারটা, দুটোর দাম একদমই সেম, শুধু কালারটা ভিন্ন। এবং এখানে যে কবজা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা কবজা, এটাকে বলি বাট হিংস বা বাট কবজা, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে, দুটা কালারে পাবেন, স্যাটিন কালার, এবি কালার, দাম একদমই সেম, পাঁচ ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের। এটা থিকনেসটা কিন্তু অনেক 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 মোটা, পাঁচ ইঞ্চি পাঁচ মিলি, দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ। খুবই ভালো মানের কোয়ালিটি, আপনি যে কোনো সাইজের বা যে কোনো কোয়ালিটি ডোরে আপনি ইউজ করতে পারবেন। এবং এদিকে যদি একটু দেখাই, এগুলার কোয়ালিটি আরও ভালো, পিতলের গেট আরও ভালো, এই জন্য দামটা একটু বেশি। এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই একটু আপনাদের, লেখা আছে ইরান স্পেন, আসলে এটা মেড ইন ইন্ডিয়া, কোয়ালিটি খুবই ভালো, দাম পড়বে অনলি নয়শো পঁচাত্তর টাকা, চার ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের। কত মোটা থিকনেসের দেখেন একটু, কত মোটা থিকনেসের, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশে থাকবে, দাম পড়বে নয়শো পঁচাত্তর টাকা। এবং এখানে যেগুলো আপনার কালারিং কবজা, এটা চার ইঞ্চি চার মিলি থিকনেসের, দাম পড়বে নয়শো পঁচাত্তর, অ্যান্টি কালার নয়শো পঁচাত্তর, ব্ল্যাক কালার কিন্তু পাবেন অনলি নয়শো পঁচাত্তর টাকার মধ্যে। এবং আপনি যদি চান যে একটু মানে থিকনেসটা কম কিন্তু পিতলের কবজা আপনার হতে হবে, তো সেক্ষেত্রে আমাদের কাছে আপনি চার ইঞ্চি তিন মিলি থিকনেসের পাবেন এই কবজাটা চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা পাবেন এই পিতলের কবজাটা। কোয়ালিটি খুবই ভালো, ইরান স্পেন লেখা আছে, মেড ইন ইন্ডিয়া। এদিকে পাঁচ ইঞ্চি সাইজের যে কবজাটা পাঁচ ইঞ্চি পাঁচ মিলি, দাম পড়বে বারোশো পঁয়ত্রিশ টাকা। এবং এগুলোর মধ্যে যে কালারিং যে কবজাগুলা, কালারিং কবজাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেটা আপনার এটা আপনার আছে হলো ইরান স্পেন লেখা, মেড ইন ইন্ডিয়া, এটা আপনার পাঁচ ইঞ্চি চার মিলি এগারোশো দশ টাকা, এটা পাঁচ ইঞ্চি চার মিলি এগারোশো দশ টাকা। এবং ব্ল্যাক কালারটা কিন্তু সেম প্রাইজই, পাঁচ ইঞ্চি চার মিলি এগারোশো দশ টাকার মধ্যে পাবেন।
এবং এদিকে যদি ছয় ইঞ্চি সাইজের কবজাগুলো দেখাই, এগুলো ছয় ইঞ্চি পাঁচ মিলি, ছয় ইঞ্চি পাঁচ মিলি ষোলোশো পঁচিশ টাকা। এবং ছয় ইঞ্চি যেটা আপনার চার মিলি চোদ্দোশো পঁচানব্বই। এবং যেগুলো কালারিং কবজা, কালারিং কবজাগুলোর দাম একটু বেশি, এটা আপনার ছয় ইঞ্চি পাঁচ মিলি, চার মিলি সরি ছয় ইঞ্চি চার মিলি দাম পড়বে ষোলোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ। মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই মুহূর্তে। এবং এখন আপনি আমার সামনে যে কবজাগুলো দেখতে পাচ্ছেন, যারা আপনারা চান যে আপনার ডোরের জন্য খুব খুব ভালো মানের কবজা, বাজেট কোনো প্রবলেম নাই, আপনার ভালো কবজা হতে হবে, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ইরানজু স্পেন ব্র্যান্ডের এই কবজাটা পেয়ে যাবেন। আট ইঞ্চি সাইজের, দাম পড়বে তিন হাজার একশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ব্রাসে থাকবে, থিকনেস থাকবে একদম সলিড পাঁচ মিলি মোটা, পাঁচ মিলি মোটা থাকবে, দাম পড়বে কিন্তু অনলি তিন হাজার একশো আট ইঞ্চি সাইজের কবজাটা। এবং যেটা বারো ইঞ্চি সাইজের কবজা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাস, একদম খোদাই করে লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাস, প্লাস এখানে ব্র্যান্ডের নাম ইরানজু, মেড ইন ইন্ডিয়া। দাম পড়বে অনলি চার হাজার তিনশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসে থাকবে, কোয়ালিটি খুবই ভালো। এবং এখানে যেটা আঠারো ইঞ্চি সাইজের কবজা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা কবজা, লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাস, প্লাস এখানে ইরানজু ব্র্যান্ডের নাম, মেড ইন ইন্ডিয়া। দাম পড়বে অনলি পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা। এটা আঠারো ইঞ্চি সাইজের একটা কবজা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসে থাকবে। যারা চান যে আরো আরো বড় সাইজের কবজা, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে এই কবজাটা পাবেন। এটার সাইজ হবে চব্বিশ ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের কবজা থাকবে, নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। ইরানজু স্পেন লেখা আছে, কিন্তু এটা আসলে made in India, hundred percent ব্রাসের কবজা, দাম পড়বে কিন্তু অনলি নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং এদিকে যদি আমি আপনাদের আর একটু দেখাই, সিটকেনিগুলা, সিটকেনি কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে এখানে। আমাদের পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে এই কবজা, সিটকেনি ম্যাচিং টু ম্যাচিং পাবেন। এখানে বিভিন্ন কালারের সিটকেনি রাখা আছে, A B colour, S S colour, antique colour. তো পর্যায়ক্রমে কিন্তু আমাদের কাছে আপনি যদি চান যে হ্যাজবল নেবেন, হ্যাজবলে কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে এদিকে। এবং আমাদের ভিতরে যে স্পেসটা, পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো, লক, কবজা, সিটকিনি, ডোর ফিটিংসে যা লাগে সবই দিয়ে কিন্তু আমাদের এই এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা সাজানো। আপনি বুঝতে পারছেন যে কি পরিমাণ কালেকশন আমাদের কাছে রাখা আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে সেই প্রোডাক্টগুলো দেখে শুনে ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বেডরুমের যে হ্যান্ডেল লকগুলো, বেডরুমের হ্যান্ডেল লকে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। এবং এই পাশে যদি দেখেন, এই পাশে কিন্তু মেইন ডোরের হ্যান্ডেল লক, প্লাস এই পাশে আপনার কবজা গোলাপ, কবজাগুলা কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।